হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে একটি খুব সুন্দর একটি ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসলাম। সেটা হলো, আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেন এবং ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দেওয়ার পর দেখা যায় যে লার্নারটা আপনারা পাশ করেছেন, এরপর আপনার টাকাটা কিভাবে জমা দিবেন এবং কীভাবে এই সিস্টেমটা কিভাবে করা হয়, প্রসেসটা কি, এবং শেষ পর্যন্ত টাকাটা দেওয়ার পর আপনাদের হাতে লাইসেন্সটা কিভাবে আসবে বা কিভাবে আসে, সেই সিস্টেমগুলো আমি আপনাদের বন্ধুরা এই ভিডিওতে দেখাবো। আমার গত একটা ভিডিও ছিল, সেখানে অবশ্য পেমেন্ট আমি ক্লিয়ারভাবে দেখাতে পারিনি। এই ভিডিওতে আপনারা ফুল পেমেন্টটা ক্লিয়ার সহ এবং লাইসেন্সটা আসার সিস্টেমগুলো সবগুলোই দেখতে পারবেন। আর বন্ধুরা, আপনারা এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে কমেন্টস করবেন এবং লাইক করবেন। ঠিক আছে বন্ধুরা, চলুন আমরা মেইন ভিডিওতে চলে যাই।
তো বন্ধুরা, এই জন্য আমরা সবার প্রথমে বিআরটিএ সার্ভিস পোর্টালে চলে আসব। তারপর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। দেখুন, আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড এখানে দিচ্ছি এবং লগ ইন করে নিচ্ছি। করার পর এখানে বেশ কিছু অপশন আসবে, তার মধ্যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন নামে যে অপশনটা আছে এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে বেশ কিছু জিনিস দেখতে পারবো। কৃতকার্য, আপনারা চাইলে আগের প্রিন্ট লার্নার, আগের লার্নারটাও রাখতে পারেন, যদি ওটা খুব একটা দরকার নেই। তারপর দেখুন ও পরবর্তী ধাপ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে বিস্তারিত দেখতে পারবেন যে লার্নার করার সময় আপনারা যেভাবে আবেদন করেছিলেন সেই জিনিসটা এখানে আপনারা দেখতে পারবেন। এখানে বিশেষভাবে একটা জিনিস লক্ষণীয় যে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে, এই অপশনটা আপনারা একটু ভালোভাবে সিলেক্ট করে নেবেন। আপনারা কীভাবে চাচ্ছেন, জাস্ট আমরা পার্মানেন্ট অ্যাড্রেসে চাচ্ছি, তাই পার্মানেন্ট আমরা এখানে সিলেক্ট করে দেবো। ডিফল্টভাবে পার্মানেন্টটাই ম্যাক্সিমাম লোকজন সিলেক্ট করে রাখে, চাই আপনার সংরক্ষণ এটা করতে পারেন যদি অন্য অপশন দেওয়া থাকে। তারপর নিচের দিকে যাব, তারপর এখানে ইউটিলিটি বিল থেকে শুরু করে মেডিকেল সার্টিফিকেট হ্যান ত্যান এই অপশনগুলো একটু ভালোভাবে চেক করে নেবেন। করার পর আপনারা এখানে ড্রাইভিং লাইসেন্স অনলাইন ফি জমা এই অপশনটাতে একটু ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনারা আবার এখানে নিয়ে আসবে। তারপর আপনি ড্রাগ করে একটু নিচের দিকে চলে যাবেন। আমরাও নিচের দিকে যাচ্ছি। যাওয়ার পর এখানে আপনার কত ফি, কোন বাবদ কত ফি সেটা এখানে শো করবে এবং টোটাল টাকাটা কিন্তু এখানে দেখাবে। এখান থেকে ফি জমা দিনে আপনি ক্লিক করবেন। করার পর আপনি এর পরের পেজে চলে যাবেন। তারপর আপনার মোবাইল নাম্বারটা এখানে শো করবে। তার পাশে যে ব্ল্যাঙ্ক চিহ্নটা আছে এখানে জাস্ট ক্লিক করে সবুজ করে দেবেন। করার পর এখানে পেমেন্ট অপশনগুলো দেখাবে, আপনার যেটা চয়েস সেটা নেবেন। আমরা বিকাশে করব, এটা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কাটবে। তারপর এগ্রিতে আমরা ক্লিক করব। দেখুন আমরা এগ্রিতে ক্লিক করতেছি। করার পর আমরা এখানে নিশ্চিত নামে যে অপশনটা আছে নিশ্চিতে ক্লিক করব।
যাই হোক, নিশ্চিত আমরা ক্লিক করে দিচ্ছি। করার পর একটু সময় আপনার এখানে অপেক্ষা করতে হবে, তারপর তারা অটোমেটিক বিকাশে চলে যাবে, বিকাশের মাধ্যমে আপনি পেমেন্টটা করতে পারবেন। তারপর এখানে মোবাইল নাম্বার ভেরিফিকেশন এবং পিনটা দিয়ে আপনার ভ্যাট সহ যত টাকা কাটে ছেচল্লিশ পঁচিশ পঁচিশ টাকা না ছাব্বিশ টাকা সেটা দেওয়ার পর আপনি কনফার্মে ক্লিক করবেন এবং মোবাইলে অবশ্যই ব্যালেন্সটা রাখবেন। তারপর এটা হয়ে যাবে। হয়ে গেলে আপনার এখানে নিয়ে আসবে পেমেন্ট কমপ্লিট সাকসেসফুল। এখানে আসার পর জাস্ট ক্লিক হেয়ারে আপনি ক্লিক করবেন। করার পর এখানে তিনটে রিসিপ্ট দেখাবে, পূর্বের এবং বর্তমানের। আপনি চাইলে আপনার যে রিসিপ্টটা দরকার সেগুলো এখান থেকে আপনি প্রিন্ট করে নিয়ে নেবেন। এই অপশনটাতে অবশ্যই এখান থেকে প্রিন্ট রিসিপ্ট এটাতে ক্লিক করবেন। তার পঁয়তাল্লিশশো সাতান্ন টাকা যে আপনি পেমেন্ট করেছেন তার ডিটেলস কিন্তু কোথাও কোন বাবদ কত কেটেছে সেটা আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। পিডিএফ আকারে এটা থাকবে, আপনার যেরকম দরকার ঠিক সেভাবে এটা এখান থেকে আপনি প্রিন্ট করে নেবেন। তাছাড়া দুশো তিরিশ টাকার একটা রিসিপ্ট আছে, সেটাও আপনি চাইলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন। তিনটে রিসিপ্ট থাকে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা এখান থেকে প্রিন্ট করে নেবেন। তারপর বন্ধুরা আমরা আবার হোমে যাব। হোমে যাওয়ার পর বর্তমান অবস্থাটা দেখব যে কি অবস্থা আছে। ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন এখানে যাচ্ছি। যাওয়ার পর দেখুন এখানে অনুমোদনের অবস্থায় দেখা আছে অনুমোদনের জন্য অপেক্ষমান। এজন্য আমাদেরকে বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, অন্ততপক্ষে চার পাঁচ দিন বা এক সপ্তাহ লাগতে পারে। তারপর আমরা ই ড্রাইভিং লাইসেন্সের ইয়ার ফর্মটা আমরা এখান থেকে পেয়ে যাব। যাই হোক বন্ধুরা, এর জন্য আমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে। যাই হোক বন্ধুরা, কয়েকদিন অপেক্ষা করার পর, প্রায় চার পাঁচ দিন অপেক্ষা করার পর আমরা আবার এখানে ওয়েবসাইটে যাচ্ছি, বিআরটিএ সার্ভিস পোর্টালে। যাওয়ার পর যথারীতি আমরা এখান থেকে প্রবেশ করুনে আসার পর আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করে নিচ্ছি। জাস্ট লগ ইন আমরা করলাম। লগ ইন লগ ইন করার পর আমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন অপশনটাতে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা সব কিছু দেখতেছি, হ্যাঁ ঠিকঠাক আছে, এবং দেখুন অনুমোদনের অবস্থাতে অনুমোদিত হয়ে গেছে, মানে এটা এখন অনুমোদন পেয়ে গেছে। তারপর আমরা এখান থেকে বন্ধুরা ই ড্রাইভিং লাইসেন্স অপশনটাতে ক্লিক করব। তাহলে আমাদের ই ড্রাইভিং লাইসেন্সের যে কাগজপাতিগুলো এবং বেসিক যে আইডি কার্ডটা সেটাও কিন্তু আমরা এখানে পেয়ে যাব, যেটা কাগজের আসলে, এটা দিয়েও কিন্তু আপনি এখন চলতে পারবেন। যাই হোক, তারা বলে দিয়েছে, আমরা এটা জাস্ট ডাউনলোড করে রাখতেছি, আপনারা এটা জাস্ট প্রিন্ট দিয়ে নিয়ে আপাতত চলাচল করবেন। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলস সব কিছুই এখানে দেওয়া আছে। এগুলো আপনার প্রিন্ট করে আপনার কাছে রেখে দিবেন। তারপর আবেদনের ধাপে যা দেখুন দেখুন আপনারা প্রতিটা স্টেপে দেখাচ্ছে এবং লাস্টের দুটো স্টেপ শুধু বাকি আছে, লাইসেন্স প্রিন্টিং কমপ্লিট আর লাইসেন্স ডেলিভার্ড। এটা আসলে এই তারিখগুলো কিন্তু এখানে বসে যাবে। দেখুন সর্বশেষ আমরা অপশনগুলো কিন্তু এখানে কোন দিন আমরা কী করেছি সব কিছুই এখানে দেখা দিচ্ছে। তো বন্ধুরা, এইভাবেই আপনারা অনলাইনের মাধ্যমে লাইসেন্সের ডিটেলস তথ্যগুলো কোথায় কি কীভাবে হলো সেটা আপনারা দেখতেও বুঝতে পারলেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানে রাখতেছি। ধন্যবাদ সবাইকে।